তোমরা ইতিমধ্যেই জানতে পেরে গেছো যে তোমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বিশেষ সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী কিন্তু তোমাদের সম্ভাব্য যে ফল প্রকাশের দিনক্ষণ সেটা কিন্তু সামনে এসেই গেছে এবং সেই সংক্রান্ত ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। আর এই ফল প্রকাশের যে সরকারি বিজ্ঞপ্তি সেটাও কিন্তু খুব শিগগির আসতে চলেছে, হয়তো দু একদিনের মধ্যেই একদম সরকারি বিজ্ঞপ্তিটা আমাদের সামনে চলে আসবে। সেই বিজ্ঞপ্তি পাওয়ার সঙ্গে সঙ্গে বিজ্ঞপ্তি অনুযায়ী সমস্ত রকম তথ্য তোমাদের সামনে অবশ্যই চ্যানেলের মারফত আমি তোমাদের সামনে নিয়ে চলে আসব। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাতে চলেছি যে এই সম্ভাব্য যে তারিখের কথা বলা হয়েছে, অর্থাৎ আগামী দোসরা মে বৃহস্পতিবার দিন সকাল দশটায় তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমরা তোমাদের রেজাল্ট পেয়ে যাচ্ছ, মানে তোমাদের ফলাফল জানতে পেরে যাচ্ছ। আর তার ঠিক এক সপ্তাহ পরে অর্থাৎ আটই মে বুধবার তোমরা মানে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তারা কিন্তু ফল জানতে পেরে যাচ্ছে। এখন আমি বুঝতেই পারছি যে তোমরা কিন্তু তোমাদের নিজের নিজের রেজাল্ট নিয়ে এখন খুব টেনশান করছো। এই জায়গায় আমি একটাই কথা বলবো, পরীক্ষাটা যা হওয়ার সেটা কিন্তু ওই সময়তেই হয়ে গেছে, এখন তুমি টেনশন করেও সেটার আর কোনো বদল ঘটাতে পারবে না। যাদের যাদের যেমন যেমন প্রস্তুতি ছিল সারা বছর ধরে সেই অনুযায়ী কিন্তু তাদের মূল্যায়ন হবে, অবশ্যই ফলাফল ভালোই হবে। তার কারণ মধ্যশিক্ষা পর্ষদ বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সব সময় কিন্তু ছাত্রছাত্রীদের পাশেই থাকার চেষ্টা করে। সুতরাং সর্বান্তকরণের চেষ্টা থাকে এইরকমই, তোমাদের দিকে যতটা সম্ভব যত দূর পর্যন্ত নম্বর দিয়ে দেওয়া যায় সেই চেষ্টাই কিন্তু করা হয়। সুতরাং খুব খারাপ কিছু ভেবে তোমরা একেবারেই নার্ভাস হয়ে যেও না, তোমরা টেনশনের মধ্যে থেকো না। একেই তো প্রচণ্ড মানে একেবারে দাবদাহ যেটাকে বলা হয় চলছে, গরমের এই প্রচণ্ড দাবদাহে আমরা সকলে এমনি বিধ্বস্ত হয়ে পড়েছি, এর উপর যদি টেনশন অ্যাড হয়ে যায় তাহলে তার কথাই নেই। তাই আমি তোমাদের এখন এটাই বলতে চাই যে নিজেকে সুস্থ রাখার জন্য তোমাকে কিন্তু টোটালি টেনশন ফ্রি হয়ে থাকতে হবে। যেটা হওয়ার সেটা হয়ে গেছে, মূল্যায়ন প্রক্রিয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র এখন রেজাল্ট হাতে পাওয়ার অপেক্ষা। এই রেজাল্টটা নিশ্চয়ই তোমার ভালো হবে, সেই শুভকামনা তো অবশ্যই আমার এবং আমার চ্যানেলের তরফ থেকে থাকলোই। আর তোমরাও নিজেরা নিজেরাও জানো যে তোমাদের প্রস্তুতি কেমন ছিল, সেই অনুযায়ী তোমার রেজাল্টটা সেই রকমই হবে। যদি কারোর মনে হয় যে না পরীক্ষাটা খারাপ হয়েছে, তাহলেও কিন্তু সেখানে একেবারে ভেঙে পড়ার কিচ্ছু নেই। দেখো, পরীক্ষার নিরিখে যে প্রাপ্ত নম্বর সেটা একটা সংখ্যা মাত্র, সেটা দিয়ে গোটা জীবনের বিচার কখনোই সম্ভব নয়। তোমার যদি এইবারের পরীক্ষা মনে হয় খারাপ হয়েছে, তাহলে তারপরেও তো তোমার কাছে সুযোগ রয়েছে, তাহলে সেটাকে তোমাকে কাজে লাগাতে হবে, নতুন উদ্যমে নতুন করে শুরু করতে হবে।
সুতরাং এই জায়গায় তোমরা একেবারেই কিন্তু টেনশন ফ্রি হয়ে থাকো, শুধুমাত্র ওই দিনটার অপেক্ষা করো। এইবার তোমাদের আসছি সেই বিশেষ কথাটা যে তোমরা তাহলে মার্কশিট পাবে কবে। তো দোসরা মে যে মাধ্যমিকের ফল প্রকাশ হতে চলেছে সেই সময়তেই যে তোমরা সেই দিনেই কিন্তু মার্কশিট আর সার্টিফিকেট যে হাতে পেয়ে যাবে এমনটা নয়। ওই দিন প্রেস কনফারেন্সের মাধ্যমে সমস্ত ফলাফল জানিয়ে দেওয়া হবে, সঙ্গে সঙ্গেই কিন্তু স্কুল কর্তৃপক্ষের মাধ্যমে সেটা হাতে তোমরা পেয়ে যেতে পারবে না, কারণ ওই দিন পর্ষদের তরফ থেকে বিভিন্ন ডিস্ট্রিবিউশন সেন্টারে পৌঁছে যায় তোমাদের মার্কশিটগুলো, তারপর সেখান থেকে স্কুলকে কালেক্ট করতে হয়, তারপর সেটা তোমাদেরকে হ্যান্ড ওভার করতে হয়, তাও কিন্তু তোমাদের ওই সমস্ত যে মার্কশিট তার একটা ফটোকপি স্কুলকে রাখতে হয়। এই টোটাল প্রসিডিওরটা করতে কিন্তু একটু সময় লেগে যায়, সেই জন্য তোমরা দু তারিখেই হয়তো মার্কশিটটা পাবে না, তোমরা তিন তারিখে মার্কশিট এবং সার্টিফিকেটটা হাতে পাবে। কিন্তু যে পরীক্ষাটা আমি দিয়ে চলে এলাম তার ফলাফল বেরিয়ে গেছে, এটা শুনতে পেরে এবং জানতে পারার পরেও আমি আমার ফল জানতে পারছি না, দেখতে পারছি না, এটা একটা কীরকম ব্যাপার। তাই যাতে সেই দিনেই তুমি জানতে পেরে যাও তোমার ফলাফল কেমন হয়েছে, তার জন্য কিন্তু অনেক উপায় রয়েছে। এখন অনেক রকম ওয়েবসাইট অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়, সেটা পর্ষদের তরফ থেকেই জানিয়ে দেওয়া হয়, একাধিক অ্যাড্রেস থাকে, সেখানে ভিজিট করে তুমি কিন্তু খুব সহজেই তোমার হাতের মোবাইলের মাধ্যমে কিন্তু তোমার যে মার্কশিট সেটা একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নিতে পারো। সুতরাং মার্কশিট বা সার্টিফিকেট পেতে একটু দেরি হলেও তুমি কিন্তু তোমার মোবাইলের সাহায্যে এই ফলটা জানতেই পেরে যাবে। আর কিভাবে কোন প্রক্রিয়া সেটা দেখা যায় সে সংক্রান্ত ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড আছে, তুমি পদ্ধতিটা জেনে নিতে পারো এবং খুব সহজেই ফল প্রকাশের দিনই তুমি তোমার মার্কশিটের সমস্ত তথ্য পেয়ে যেতে পারো তোমার ফোন দ্বারা। আর উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেটদের জন্য বলছি, তোমরা যে সমস্ত পরীক্ষার্থী এবারে উচ্চ মাধ্যমিক দিয়েছো দু হাজার চব্বিশে, তোমাদের তো ফল প্রকাশ হতে চলেছে আটই মে বুধবার দিন। তো তোমাদের যে সমস্ত তথ্য তোমরা এস এম এসের মাধ্যমেও পেতে পারো, এরকম ওয়েবসাইটে অনেক অ্যাড্রেস দেওয়া থাকবে শিক্ষা সংসদের তরফ থেকে, সেখান থেকেও তুমি জেনে যেতে পারো। কিন্তু তোমাদের যে মার্কশিট সেটা সঙ্গে সঙ্গে তো তোমরা পাচ্ছই না, সেটা পেতে বরং একটু বিলম্বই হবে, অন্তত দশ থেকে পনেরো দিন পরে তোমরা তোমাদের মার্কশিটটা হাতে পাবে। তাই দিনের দিন যাতে তোমার মার্কশিটের অবস্থাটা কীরকম বা তোমার মূল্যায়ন কেমন হয়েছে সেটা যাতে জানতে পারো, তার জন্য কিন্তু এই রকমই ওয়েবসাইট অ্যাড্রেসে গিয়ে তুমি ভিজিট করতে পারো বা এস এম এসের মাধ্যমে তোমার রেজাল্টটা সম্পর্কে সমস্ত তথ্য তুমি পেতে পারো। তোমাদের নিয়েও কিন্তু একটা ভিডিও চ্যানেলে আপলোড করা আছে যে তোমরা তোমাদের রেজাল্ট কি পদ্ধতিতে দেখতে পারো, তোমাদের রোল নাম্বার আর একটা ক্যাপচা কোড ইউজ করে খুব সহজে, খুব সহজ পদ্ধতিতে মাত্র এক মিনিটের মধ্যেই কিন্তু তুমি সেটা দেখতে পারো। সেই সংক্রান্ত ভিডিও আছে, তুমি চাইলে সেখানে গিয়ে দেখে আসতে পারো যে প্রক্রিয়াটা কীরকম। যেহেতু মে মাসের মধ্যেই তোমাদের রেজাল্ট আউট হয়ে যাচ্ছে, সুতরাং তোমাদের ভর্তি প্রক্রিয়াও শুরু হয়ে যাবে মে মাসের একদম শেষের দিক থেকে শুরু করে বা জুনের মধ্যেই তোমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো আমার যে সমস্ত পরীক্ষার্থী মাধ্যমিক ছিলে, অর্থাৎ মাধ্যমিক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা কে কোন স্ট্রিমে যাবে নিশ্চয়ই এতদিনের মধ্যে নির্ধারণ করে নিয়েছো, সেই অনুযায়ী তোমরা তাহলে ভর্তি হয়ে যাবে। আর আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তারা তো আরও একটা বড় জগতের দিকে এগোতে চলেছে, সেই অনুযায়ী তোমাদের সকলের জন্য অনেক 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 শুভকামনা থাকলো। প্রত্যেকের রেজাল্ট আশানুরূপ তো অবশ্যই হবে, আশার থেকেও যাতে বেশি কিছু হয় সেই শুভকামনা আমি করলাম। আমার চ্যানেলের তরফ থেকে তোমাদের জন্য অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, আর বাড়াচ্ছি না।